সবাইকে সকাল সকাল ফুলসহ জানাই অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই অনেক শুভেচ্ছা। এই যে ফুল দেখতে পাচ্ছেন, খুব সহজেই আপনারাও আপনাদের বাগানে গ্রো করতে পারবেন। কাটিং থেকে খুব সহজে গ্রো হয়ে যায় এই ফুলগুলো। আসুন তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখুন আমি কি করে এই ফুলগুলো গ্রো করেছি। এখানে আমি একটা লম্বা লম্বি সাইজের প্লাস্টিকের টব নিয়েছি। আর ড্রেন হোলটা অবশ্যই আছেই, ড্রেন হোলটা চেক করে নেবেন প্রথমেই, ড্রেন হোলটা যাতে খুব ভালোভাবে থাকে। তারপরে আমি কিছু বালু মাটি, কিছু শুকনো গোবরের সার, কিছু আমার গার্ডেনের মাটি, সব কিছু মিক্স করে নিলাম। আমার গার্ডেনের মাটির সাথে আমি বালু মাটি দিয়েছি, কারণ এই ফুলটা বালু মাটি হলে খুব ভালো হয়। তার সাথে আমি শুকনো গোবর সার দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সব কিছু একসাথে মিক্স করে নেবেন বন্ধুরা। এই ফুলে কিন্তু পরে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন হয় না। তারপরে আমার পুরোনো যে গাছগুলো আছে এগুলো থেকে আমি এভাবে করে কাটিং নিয়ে নিচ্ছি। কাটিং নিয়ে বিভিন্ন কালার আমার কাছে রয়েছে, সব কালার মিক্স করে আমি কাটিংগুলো বসিয়ে দিচ্ছি। আপনারাও যদি ফুলের বাগান বা সবজির বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আমার ভিডিও পছন্দ হলে সবাইকে রিকোয়েস্ট করে বলছি, একটা লাইক না দিয়ে চলে যাবেন না। অনেকেই দেখেন কিন্তু লাইকটা দেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সহায় করবে। এইভাবে করে নিচের দিকের পাতাগুলো স্কিপ করে দিয়ে তারপর বসিয়ে দিবেন। এই যে পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো থেকেও কিন্তু গাছ গ্রো হয়ে থাকে। আমি অন্য ভিডিওতে আপনাদেরকে করে দেখাবো এই পাতা থেকে কিভাবে গাছ গ্রো করা যায়। যদি আপনাদের কাছে কাটিং থাকে তাহলে তো বেশ ভালোই, কাটিং থেকে কিন্তু খুব সহজেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একদম খুব সহজভাবেই কাটিংগুলো আমি বসিয়ে দিচ্ছি। দেখুন মাটিগুলো তো ঝরঝরেই আছে। তারপরে কাটিংগুলো বসিয়ে দিয়ে আপনারা প্রথম দিনেই রোদ্রে দেবেন না। যদিও এই গাছটা কিন্তু খুব রোদ পছন্দ করে, খুব বেশি রোদ্রের প্রয়োজন হয়, কিন্তু প্রথম দিনে দেবেন না, প্রথম 2 দিন পরে রোদ্রে দেবেন। মাত্র 3-4 দিন পরেই দেখুন ফুল আসা আরম্ভ হয়ে গেছে। আমি একদম রোদ্রে রেখেছি যেখানে সারাদিন রোদ পায়। তারপরে জলটা নিয়মিত দিতে হয়, বেশি দিতে হয় না। তারপরে দেখুন এক সপ্তাহের ভিতরেই আমার গাছে এই যে দেখুন কত সুন্দর সুন্দর কলি এসেছে। এখন প্রত্যেকটাতে ফুলের কলি আসা আরম্ভ হয়ে গেছে। তারপরে দেখুন ফুলে ফুলে ভরে গেছে মাত্র 2 সপ্তাহের ভিতরেই। এইভাবে আপনাদের বাগানেও কত সুন্দর সুন্দর ফুল করতে পারবেন যদি এই টিপসগুলো ফলো করেন। টিপসগুলো শুনে নিন। এই গাছটা যেখানেই লাগাবেন সেখানে যেন কোনো অবস্থাতে জল জমা না থাকে। এই গাছটার গোড়ায় যদি জল থাকে তাহলে গাছটা পচে যায়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে গাছে একটা পোকা হয়, যেটাকে আমরা মিলিবাগ বলে জানি, সেই পোকাটা যাতে কোনো অবস্থায় না হয়। তারপরে হচ্ছে গাছটা খুব রৌদ্র পছন্দ করে, ছায়াতে কখনো রাখবেন না, আর গাছটা পুরো রৌদ্রে রাখবেন। তারপরে হচ্ছে বৃষ্টির জলে বেশি ভেজাবেন না।